আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমাদের এই দুইটা রুম বর্তমানে পুরো ফাঁকা। গত 5 দিন আগে এই রুমের বাচ্চাগুলো আমরা সব সেল করে ফেলছি। এখন বর্তমানে কোনো বাচ্চা নেই। একটা ব্যাচ শেষ হয়ে গেলে পরবর্তী ব্যাচ উঠানোর আগে কি কি করা জরুরি সেই বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করবো ইনশাল্লাহ। আমাদের এই দুই রুমে বাচ্চা ছিল হচ্ছে 700 পিস। তো 15 দিনের ব্যবধানে আমরা এই দুই রুমে বাচ্চা আলাদাভাবে ব্রুডিং করেছিলাম। রুমের ভিতরে আমরা কিভাবে ব্রুডিংয়ের সিস্টেম করছিলাম এগুলো পর্যায়ক্রমে আমি আপনাদের দেখাইছি। একটা ব্যাচ বিক্রি হয়ে গেলে পরবর্তীতে সেই রুমটা অন্য ব্যাচের জন্য আমরা কিভাবে তৈরি করি এবং কি কি করি সেই বিষয়গুলো সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করব। এপাশের রুমে আমাদের হচ্ছে বড় ব্যাচ ছিল, আর এই পাশে হচ্ছে ছোট ব্যাচ ছিল। এখানে কিন্তু নিচে বালু, অথচ আমি বালুর মধ্যে বাচ্চা কিন্তু রাখি নাই। এই ধরনের নেট আমি পুরাটার মধ্যে বিছিয়ে দিছি, দেখেন একেবারে পুরোটার মধ্যে বিছানো আছে। ব্রুডিং পরবর্তী যে কয়দিন বাচ্চা ছিল এখানে এই নেটের উপরেই ছিল। তো বর্তমানে আমি যখন বাচ্চা সেল করছি বাচ্চার বয়স ছিল হচ্ছে 37 দিন। 37 দিনে আমার এই রুমটা খালি হয়ে গেছে। সাধারণত আমরা 12 থেকে 15 দিনে একবার বাচ্চার তুষ পরিবর্তন করি এবং পরবর্তী 30 থেকে 35 দিনে আবার আরেকবার তুষ পরিবর্তন করি। তো নেট ইউজ করার দর্শক অনেকগুলো কারণ আছে। সেটা হচ্ছে এখানে নিচে যে বালু সেটা কোনো না কোনোভাবে অবশ্যই ময়লা হয়ে যায়, একেবারে ফ্রেশ থাকে না। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই বালুগুলো পুরো ফ্রেশ না, অবশ্যই কোনোভাবে ময়লা হয়ে যায়। তো বাচ্চা যদি কোনো দিকে ফাঁকা পায় অথবা সরাসরি বালুর মধ্যে আমি বাচ্চাটা রাখি, সেক্ষেত্রে কিন্তু ওই বালুটা বাচ্চা খায়। খাওয়ার পরে এই বাচ্চার বিভিন্ন ধরনের সমস্যা হয়, বিশেষ করে আমাশা রোগে বেশি আক্রান্ত হয়। বাচ্চা যখন একটু বড় হয়েছে, একটু বড় হওয়ার পরে আমি যেখানে চাকগুলো দিয়েছিলাম এই চাকগুলোর মধ্যে আমি পানির পাত্রগুলো বসিয়ে দিতাম। এটাতে দেওয়ার কারণ হচ্ছে বাচ্চা যাতে ময়লা ওঠাতে না পারে পানির পাত্রে। আপনারা চাইলে ইট ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। একটা ব্যাচ শেষ করে নতুন ব্যাচের জন্য ঘর তৈরি করতে গেলে অনেক কাজ জমে যায়। তো বাচ্চা যখন আমরা ব্রুডিং করি, ব্রুডিং সময়ে ঘরে অনেক কিছু প্রয়োজন হয়, যার কারণে টুকিটাকি অনেক জিনিস ঘরের ভিতরে রয়ে যায়। ঘর পরিষ্কার করার আগে সর্বপ্রথম আমাদের এই সব কিছু বের করে নিতে হবে। তো এখানে আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে পাকা করে নিলেই তো হয়। আসলে পাকা করতে গেলে একটা রুমে অনেক টাকা খরচ পড়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে এই রুমে সাধারণত আমরা আগে মাংসের জন্য মুরগি তৈরি করতাম। তো আমরা যেহেতু অর্ধ আবদ্ধভাবে পালন করি, সেহেতু সরাসরি বালুর উপরে আমরা মুরগিগুলো রাখতে পারতাম। সেক্ষেত্রে দেখা যায় তো লিটার আমার তেমন পরিবর্তন করতে হতো না, পাকার ভিতরে লিটারটা ঘন ঘন পরিবর্তন করতে হয়। খরচের দিক বিবেচনা করে আমরা শেডগুলো এভাবে তৈরি করেছি। ব্রুডিং তৈরি করার সময় বালুর উপরে আমি কিছু পেপার বিছিয়ে এর উপরে নেট বিছিয়ে দিয়েছিলাম। দেখেন পেপারের উপরে কি পরিমাণ ময়লা পড়েছে। 400 বাচ্চার জন্য এখানে আমরা 2 বস্তা তুষ ব্যবহার করেছিলাম। প্রথমে ব্রুডিং তৈরি করার সময় 1 বস্তা ব্যবহার করেছিলাম এবং 12 অথবা 13 দিনে আমরা দ্বিতীয় বস্তা তুষ ব্যবহার করেছিলাম। পাশের রুমটাও ঠিক আমরা একইভাবে পরিষ্কার করে নিব, কারণ হচ্ছে 5 দিনের ব্যবধানে আমাদের এই দুই রুমে প্রায় 1000 বাচ্চা ঢোকানোর পরিকল্পনা আছে। আর একটা রুম কমপ্লিট করার কমপক্ষে এক সপ্তাহ পরে বাচ্চা ঢোকানো উত্তম। আপনারা হয়তো জানেন যে আমাদের ফার্মের সব কিছু আমরা নিজেরাই করে থাকি, এই কাজ করার জন্য বাড়তি কোনো লোক নেই।
তো একটা জিনিস মনে রাখবেন, ফার্ম খুবই সেন্সিটিভ জিনিস। এই জায়গাটাতে যত বাহিরের লোকের সমাগম কম হবে, ফার্মটা তত নিরাপদ থাকার সম্ভাবনা অনেক বেশি থাকবে। একটা ফার্ম পরিচালনার ক্ষেত্রে আপনাকে অবশ্যই পরিশ্রমী এবং বিচক্ষণ হতে হবে। আপনি যদি সঠিক পরিকল্পনা এবং সামান্য অভিজ্ঞতা নিয়ে পোলট্রি সেক্টরে ঢোকেন এবং যদি সঠিক পরিশ্রম করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই ইনশাল্লাহ সফল হতে পারবেন। এবং ফার্ম শুরুর আগে অবশ্যই আপনি নিজে নিজেকে যাচাই বাছাই করে নেবেন একটা ফার্ম পরিচালনা করার সামর্থ্য আপনার আছে কিনা। আপনি একটা জিনিস মনে রাখবেন, সারা দিনের পরিকল্পনা আপনার বিন্দুমাত্র কোনো কাজে আসবে না যদি আপনি মাঠে না নামেন। যাই হোক দর্শক, এই নেটগুলো আমাদের ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই নেটগুলো কি পরিমাণে নোংরা। সব কিছু উঠানোর পরে আমরা ভালোভাবে একটু ঝেড়ে উপর থেকে যে বাড়তি ময়লাগুলো আছে, যেগুলো সাইড বা আশেপাশে দিয়ে কিছুটা ভিতরে পড়েছে, যত দূর সম্ভব আমরা এই ময়লাগুলো ইনশাল্লাহ পরিষ্কার করে নিব। সুপ্রিয় দর্শক, আমাদের শেড প্রায় রেডি। কি পরিমাণে পরিষ্কার হয়েছে। তো আমাদের ঝাড়ু মোছা মোটামুটি কমপ্লিট, আর ঝাড়ু দেওয়ার কোনো প্রয়োজন নাই। আর এইখানে পরবর্তীতে আমরা চুন ছিটাবো, পাউডার চুন। দেখেন আমাদের আগে ছিটানো আছে, আপনারা হয়তো খেয়াল করে লক্ষ্য করতে পারবেন। পাউডার চুন পুরা সাইড সহ উপরে সহ এদিক ওদিক চতুর্পাশে আমরা ভালো করে ছিটিয়ে দিব। চুন কিন্তু ভালো জীবাণুনাশক। আপনারা যখন শেড রেডি করবেন, একটা ব্যাচ বিক্রি করার পরে নতুন বাচ্চা উঠানোর পূর্বে অবশ্যই শেডের সব দিক দিয়ে চুন ছিটিয়ে দিবেন এবং তারপরে জীবাণুনাশক স্প্রে করে পরবর্তীতে শেডে বাচ্চা ঢোকাবেন। তো এখানে আমাদের শুধু কাজ রয়েছে, এখন আমরা চুন ছিটাবো আর জীবাণুনাশক স্প্রে করব। তারপরে আমরা ওই নেটগুলো পরিষ্কার করে ধুয়ে এখানে সুন্দর করে বিছিয়ে ওইখানে আমরা বাচ্চা ব্রুডিং করবো ইনশাআল্লাহ। আমাদের এই পাশের রুমটা এখনও 100% পুরোপুরি কমপ্লিট হয় নাই, আরও কিছু কাজ বাকি আছে। ভালো করে আরেকবার ঝাড়ু দিয়ে তারপরে আমরা ঠিক একইভাবে চুন ছিটিয়ে এবং নেট বিছিয়ে তারপরে বাচ্চা ব্রুডিং করবো ইনশাআল্লাহ। তো দর্শক, বাচ্চা ওঠানোর পূর্বে এই ঘরে কিভাবে আমরা নেট বিছাবো এবং ব্রুডিং কিভাবে তৈরি করব এই বিষয়গুলো ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সবসময় আমাদের পাশে থাকবেন এবং পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী আপডেট দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।